আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সাথে একটা অ্যাপস শেয়ার করতে চলেছি, যে অ্যাপসটার নাম আছে fanfare. তো এই fanfare অ্যাপসে কিন্তু আপনারা চাইলে টাকা ইনকাম করতে পারবেন। আর ডিরেক্টলি টাকা ইনকাম করতে না পারলেও কিন্তু ইনডাইরেক্টলি আপনারা এখান থেকে টাকা উত্তোলন করে নিতে পারবেন। তো আমি এই অ্যাপসটা সম্পর্কে আপনাদের বিস্তারিত বলবো এবং অ্যাপসটা থেকে কিভাবে আপনারা টাকা ইনকাম করবেন সেটা আমি লাইভে আপনাদের দেখাই দিব। তো চলুন বন্ধুরা, মোবাইল স্ক্রিনে চলে যাই এবং আপনাদের দেখাই দিই কিভাবে আপনারা এই ফ্যানফেয়ারটা ইনস্টল করবেন এবং কিভাবে এখানে অ্যাকাউন্ট করবেন এবং কিভাবে এখান থেকে টাকা ইনকাম করবেন। তো বন্ধুরা, প্রথমে চলে যাব প্লে স্টোরে এবং প্লে স্টোর থেকে আমরা fanfare অ্যাপটা ইনস্টল করে নিব। তো fanfare অ্যাপসটা ইনস্টল হয়ে গেছে। এবার অ্যাপটা ওপেন করব এবং কিভাবে এখানে আপনারা সাইন আপ করবেন আমি সেটা দেখাই দিব। তো ওপেন করছি। তো এখান থেকে আপনারা নোটিফিকেশন এই যে অ্যালাউ করে দিবেন। তো ওপেন করার পর এমন একটা ইন্টারফেস আসবে এবং আপনারা সর্বপ্রথম যে কাজটা করবেন সেটা হচ্ছে প্রোফাইল বাটনে চলে যাবেন। তো প্রোফাইল বাটনে চলে যাচ্ছি। তো দেখেন এখানে অলরেডি তারা লিখেছে যে share video and earn profit. এ দেখেন আপনারা অ্যাকাউন্ট করার সাথে সাথে কিন্তু আপনাদের এই যে একটা ভিডিও শেয়ার করার সাথে সাথে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে 100টা কয়েন দিয়ে দিবে তারা। তো আমি লগ ইন অ্যান্ড আর্নের উপর ক্লিক করছি। তো আমি লগ ইন পেজে চলে আসছি। আমার যেহেতু অ্যাকাউন্ট নাই, তো আমি এখান থেকে কিন্তু আগে সাইন আপ করে নিব। তো সাইন আপ করার জন্য নিচেই লক্ষ্য করুন সাইন আপ লেখা আছে, তো এটার উপর ক্লিক করছি। তো ক্লিক করার পর আমি ম্যানুয়ালি করব না, আমি এখান থেকে আমার জিমেইল আছে, তো জিমেইলটা এখান থেকে সিলেক্ট করিয়ে দিব। তো সাইন আপ উইথ জিমেইল এটার উপর ক্লিক করছি। তো আপনারা এভাবে করবেন, তাহলে সহজে আপনারা অ্যাকাউন্টটা করতে পারবেন। তো তারপরে আমি আমার জিমেইলটা সিলেক্ট করে দিচ্ছি এখান থেকে। তো দেখেন আমার অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, আমার অ্যাকাউন্টে কিন্তু তারা 50টা কয়েন বা পয়েন্ট কিন্তু আমাকে দিয়ে দিয়েছে। এই কয়েন বা পয়েন্ট দিয়ে কিন্তু আমি কিন্তু চাইলে প্রোডাক্ট কিন্তু কিনে নিতে পারবো। তো এখান থেকে দেখুন নিচেই দেখুন লক্ষ্য করুন আপলোড your CV. তো এখান থেকে কিন্তু আপনারা আপনার সিভি আপলোড করতে পারবেন। তো আমি আমার সিভিটা এখন আপলোড করছি না, পরে করবো এটা। তো আমি এখন আপনাদের দেখাবো কিভাবে আপনারা যে পণ্য সামগ্রী ব্যবহার করেন সেটা আপলোড করে, সেটার ভিডিও আপলোড করে কিন্তু এখান থেকে ইনকাম করবেন। তো দেখুন এখানে প্লাস বাটন আছে, তো প্লাস বাটনের উপর ক্লিক করছি। তো আপনারা ক্লিক করবেন। তো দেখুন এখানে লেখা আছে অ্যাড ইমেজ স্ল্যাশ ভিডিও। তো প্লাস বাটনের উপর ক্লিক করবেন। তো ক্লিক করলাম। তো দেখুন এখানে ক্যামেরা আছে, তো পাশে গ্যালারি আছে। আপনারা চাইলে কিন্তু ভিডিও করে পরে কিন্তু সেটা আপলোড করতে পারেন। তো আমি যেহেতু আপনাদের টিউটোরিয়াল দেখাচ্ছি, তো তার কারণে আমি এখান থেকে ক্যামেরাটা ওপেন করে আমি আপনাদের লাইভে দেখাবো।
তো সেভ করে নিলাম। তো তারপর টিক মার্কের উপর ক্লিক করছি। তো দেখুন এখানে কিন্তু ভিডিওটা আপলোড হয়ে গেছে। তো একটা টাইটেল দিয়ে দিব, স্প্রাইট লিখলাম। তো এখান থেকে কিন্তু হ্যাশট্যাগ দিতে পারবেন। এখান থেকে আমি ব্র্যান্ড ট্যাগ দিয়ে দিচ্ছি। তো তারপরে আপলোড দিয়ে দিব, সাবমিট দিয়ে দিব। তো সাবমিট দেওয়ার পরে তো স্প্রাইট কোম্পানি এটা অ্যাপ্রুভ দিয়ে দিলে কিন্তু নির্দিষ্ট একটা পয়েন্ট দিবে। তো এই পয়েন্ট দিয়ে কিন্তু আমি প্রোডাক্ট কিনে নিতে পারবো। তো স্প্রাইট কোম্পানি এটা কিন্তু অ্যাপ্রুভ দিলে কিন্তু আমার নির্দিষ্ট একটা পয়েন্ট দিবে, যে পয়েন্ট দিয়ে আমরা কিন্তু ইনকাম করে নিতে পারবো। তো এখানে আমি সাবমিটের উপর ক্লিক করছি। তো অলরেডি ভিডিওটা কিন্তু আমি সাবমিট করেছি। তো একটা নির্দিষ্ট টাইম পরে কিন্তু তারা অ্যাপ্রুভ দিবে। যদি অ্যাপ্রুভ দেওয়ার মতো হয় তাহলে অ্যাপ্রুভ দেবে, না হলে কিন্তু অ্যাপ্রুভ দিবে না। তো অ্যাপ্রুভ যদি দিয়ে দেয় তাহলে কিন্তু আমি এখান থেকে ইনকাম করে নিতে পারবো। তো আপনারা কিন্তু এইভাবে করে কিন্তু ইনকাম করতে পারেন ভালো ভালো ভিডিও করে, এবং আপনারা যারা পণ্য সামগ্রী ব্যবহার করেন তারা কিন্তু এখান থেকে এই সিস্টেমে কিন্তু আপনারা ইনকাম করে নিতে পারবেন। তো এখান থেকে ইনভাইট করেও কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। তো পার ইনভাইটেশনে কিন্তু আপনারা 50 পয়েন্ট করে পেয়ে যাবেন। তো আপনারা ইনভাইট করেও কিন্তু ভালো পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। তো আমি আমার ইনভাইটেশন লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো। তো এই ইনভাইটেশন লিঙ্কটা দিয়ে আপনারা অ্যাকাউন্ট করলে কিন্তু ফ্রিতে 50 পয়েন্ট পেয়ে যাবেন। 50 পয়েন্ট তো পাবেন, সাথে আরও 50 পয়েন্ট পাবেন, মোট 100 পয়েন্ট কিন্তু পেয়ে যাবেন। এই পয়েন্ট দিয়ে কিন্তু আপনারা টাকা ইনকাম করে নিতে পারবেন। তো বন্ধুরা, এবার আমি মূল টপিকে আসি, সেটা হচ্ছে ডিরেক্টলি তো আপনারা টাকা উইথড্র করে নিতে পারছেন না, আপনারা কিন্তু ইনডাইরেক্টলি এখান থেকে টাকা উইথড্র করে নিতে পারছেন। এটা কিন্তু একটা ই-কমার্স সাইট বলতে পারেন। এখান থেকে কিন্তু আপনারা এই পয়েন্ট দিয়ে কিন্তু পণ্য সামগ্রী অর্ডার করতে পারেন ফ্রিতে। তো অর্ডার করার নির্দিষ্ট একটা সময় পর কিন্তু আপনাদের পণ্যটা কিন্তু ওই যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের কাছে পাঠিয়ে দিবে একদম ফ্রিতে। তো এইভাবে কিন্তু আপনারা খুব ভালো পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।